বলছি স্যার, আজকের গোয়ালপোখরের শ্রীপুর গ্রামে উপস্থিত হয়েছেন, কোন বিষয়ে যদি একটু বলেন?
এই শ্রীপুর গ্রামে আমাদের বর্ষিয়ান যিনি কার্যকর্তা ছিলেন, দীর্ঘদিন ধরে যখন বিজেপির অঞ্চল প্রেসিডেন্ট ছিল তখন থেকে তিনি এলাকার বিজেপির সভাপতি ছিলেন, স্বর্গীয় বৃন্দাবন বিশ্বাস মহাশয়। হঠাৎ করে তার অকাল প্রয়াণ হয়। আমি এসছিলাম, ওনার পরিবারের সাথে দেখা করলাম এবং ওনাদেরকে সমবেদনা জানাতে এসছিলাম এবং ভগবান যেন ওনার আত্মার সদ্গতি রাখে, তার সাথে আমরা বিজেপি পরিবার ওনার পরিবারের পাশে রয়েছি। ওনার সাথে ওনার পরিবারের সাথে দেখা করে আমরা সমবেদনা জানালাম।
এখান থেকে এখান থেকে আপনার কোনো আর কার্যক্রম রয়েছে কি? আপনি
হ্যাঁ, আমাদের ইসলামপুরেও যেতে হবে, সেখানেও আমাদের কয়েকজন কার্যকর্তা হঠাৎ করে অকাল প্রয়াণ হয়েছে, দু একজনের বাড়িতে সেখানে আমরা যাব।
বলছি দাদা, আজকে আপনাদের এই শ্রীপুর এলাকায় উপস্থিত হয়েছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল, মূলত কোন বিষয়ে উপস্থিত হয়েছেন যদি একটু বলেন?
অ্যাকচুয়ালি আপনারা জানেন, বিগত পাঁচই জানুয়ারি আমাদের শাহপুর টু গ্রাম পঞ্চায়েতের বর্ষিয়ান নেতা বৃন্দাবন বিশ্বাস হঠাৎ অকাল প্রয়াণ হয়েছে। তার পরিবারের সঙ্গে দেখা করতে আমাদের সাংসদ রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের শ্রী কার্তিক চন্দ্র পাল, উনি তার পরিবারের সঙ্গে দেখা করতে এসেছেন।
এবং দেখা করে কি বললেন, কি কোনো রকম আশ্বাস দিলেন কি?
তার পরিবারের সাথে বিজেপি পরিবার এবং স্বয়ং আমাদের এমপি কার্তিক দা, উনি ওনাদের পরিবারের পাশে আছে এবং আগামীতেও থাকবে। সুবিধা অসুবিধা কোনো হলে পরে পাশে থাকবে, এই আশ্বাস দিয়ে তিনি গেলেন।
আপনার নাম?
আমার নাম সরজিৎ বিশ্বাস, মণ্ডল সভাপতি বিজেপি।
আপনি কোন দায়িত্বে আছেন?